আসসালামু আলাইকুম। আজকে দেখবেন আমার Hair Makeover. যাচ্ছি আমি আমাদের দেশের one of the best hair stylist Akter আলীর Hair স্টুডিওতে। আমি এখন চলে এসেছি ধানমন্ডিতে। ধানমন্ডির ঠিক মিনা বাজারের থার্ড ফ্লোরে Akter Ali hair studio. So আমি এখন ওপরে যাব, তার আগে আমার বিফোর লুকটা দেখাচ্ছি, তারপরেই আপনারা দেখতে পারবেন আমার হেয়ার স্টাইল করার পরে আমার লুকটা কিভাবে চেঞ্জ হলো। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো আমার শুরু থেকে শেষ পর্যন্ত তারা কি কি কাজ করেছেন এবং কিভাবে আমার হেয়ার স্টাইলের প্রসেসটা শেষ করেছেন, এবং তারপরে Akter Ali ভাই যেভাবে আমার ফুল Hair কাটটা করেছেন সেই ফুটেজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ওখানে যাওয়ার পরে কিছুক্ষণ আমাকে বসতে হয়েছে, কারণ Akter Ali ভাই বিজি ছিলেন। উনি ফ্রি হওয়ার পরেই আমার Hair কাটটা করবেন। দেখতে পাচ্ছেন উনি অন্য আরেকজনের Hair Cut করছেন। এরই মধ্যে আমাকে কল করা হলো এবং আমার হেয়ারটা ওয়াশ করে দেওয়া হচ্ছে। Hair ওয়াশ করার পরে চুলটা কিছুটা ড্রাই করে তারপর আমার Hair কাটটা স্টার্ট হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে Akter Ali ভাই আমার Hair কাটটা করছেন। উনি Hair কাটটা করবেন, বিয়ারটাও ট্রিম করবেন। নর্মালি উনি Hair কাটটাই করে অন্য কাজ ধরে ফেলেন। তো আজকে দেখলাম যে আমার বিয়ারটাও উনি ট্রিম করে দিলেন। তারপরে অ্যাকচুয়ালি আমার কাজটা যখন করছিলেন, একজনই যে করছেন তা না, চার চারজন লোক দেখলাম যে আমার পিছে তারা সময় দিচ্ছেন। বিয়ারটা ট্রিম করার পরে ফিনিশিংটা দিলেন আরেকজন, তারপর উনি আমার ফেসটাও এখন ওয়াশ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ফেসটা ওয়াশ করা হয়ে গেছে। এখন এরপরে আরেকজন এসে আমার বাকি কাজগুলো করবেন। তার আগে উনি আমার হেয়ারটা ড্রাই করে দিচ্ছেন। ওনারা ওনাদের পেজের জন্য বিভিন্ন ভিডিও রিলস ক্রিয়েট করে থাকেন। এখন বর্তমানে ওই প্রসেসটাই চলছে। এর মাঝে যখন আমি বসেছিলাম তাদের সেলুনটাও আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকেও আমি দেখাচ্ছি তাদের সেলুনটা। আমার কাজটা শেষ করে Akter Ali ভাই আরেকটা কাজ উনি ধরেছেন, ওই কাজটা উনি করছেন। ওই কাজটা শেষ হওয়ার পরে এসে আমার হেয়ারটা আবার উনি আরেকটা টাচ দিবেন, মানে টাচ দিবেন বলতে হচ্ছে গিয়ে ওই সেট আপটা আর কি করবেন। সো এই ভাই উনি এখন আমার হেয়ারটা রেডি করছেন সম্পূর্ণ। ওনারা আসলে যেই স্টাইলে কেটেছেন ওইভাবেই চুলটাকে রেডি করছেন। ওনার চুলটা রেডি হয়ে গেলে তারপর ওনাদের রিলস ক্রিয়েট করা বা যেভাবে ওনার ভিডিও করতে চান সেটা করবেন। তো একটু আগে যে পাউডারটা দিচ্ছেন দেখলেন, ওইটা আসলে ওইটা দিয়ে চুলটা একটু ফুলানো হয়, সেই কাজটাই উনি করছিলেন। ওনার কাজটা অলমোস্ট শেষের দিকে। ওনার কাজটা শেষ হয়ে গেলেই আমি আপনাদেরকে Akter Ali ভাইয়ের যে আমার পুরো হেয়ারটা কাট করেছেন ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
অলমোস্ট শেষ হয়ে গেছে। এই যে Akter Ali ভাই উনি লাস্ট টাচটা দিচ্ছেন। সো আমার এখানেই ওনাদের কাজটা শেষ হয়ে গেছে। এখন আমি আমার ওভারঅল লুকটা একটু চেক করছি, আপনাদেরকেও দেখাচ্ছি। তার আগে বলে নিই, আমার এই যে ফুল প্রসেসটা আপনারা দেখলেন, আমার কিন্তু খুব বেশি টাকা যে খরচ হয়েছে এখানে তাই না। খুবই ওনাদের আসলে যতটা আপনারা দেখছেন অনেক মনে হচ্ছে হয়তোবা, কিন্তু অত খরচ হয় না। জাস্ট আমার এখানে বিয়ার্ড ট্রিমিং এবং Hair Cut মিলে অনলি 500 টাকা খরচ হয়েছে। তাও শুধুমাত্র আমার এটা লং Hair দেখে, ছোট হলে কিন্তু এত লাগতো না। সো এখন আমি আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাচ্ছি, Akter Ali ভাই যেভাবে আমার Hair কাটটা করেছেন। আপনারাও চাইলে আপনাদের Hair Cut করানোর জন্য আপনারা এখানে আসতে পারেন। শুধু যে Akter Ali ভাই এখানে ভালো Hair Cut করে তা না, এখানে আরও বেশ অনেকজন Hair স্টাইলিস্ট আছে, তারা খুব সুন্দর Hair Cut করে, আমি দেখেছি। আমি তাদের হাতেও Hair Cut করেছি। আমি আমার বাসা থেকে ধানমন্ডি যদিও দূরে হয়ে যায়, বাট আমি কষ্ট হলেও এখানে যে আমার Hair কাটটা করানোর চেষ্টা করি। যেহেতু আমি লং Hair মেনটেন করি, এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ যে লং Hair আসলে সব জায়গায় কাটানো যায় না এবং সবাই ঠিকমতো কাটতে পারে না, যে কারণেই আমার অলওয়েজ এখানে আসা। আমি একটু ওয়েট করি, দেখা যায় একটু ধৈর্য ধরতে হয় আমার। আর যদি Akter Ali ভাইয়ের কাছে আপনার Hair Cut করতে হয়, অবশ্যই আপনাকে ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আসতে হবে। আর যদি বাকি যে Hair স্টাইলিস্টরা আছে ওখানে, তাদের কাছ থেকে আপনি কাটতে চাইলে আপনি যখন ইচ্ছা তখন যেতে পারবেন। বাট আমি হ্যাঁ একটা কথা বলবো যে আমাদের দেশে অনেক সেলুনই আছে যারা কিনা অনেক হাই ডিমান্ড করে, বাট Akter Ali ভাইয়ের মতো আমাদের দেশের একজন বেস্ট Hair স্টাইলিস্ট, উনি যে এত রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের Hair স্টাইলটা করে দিচ্ছেন, এটার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। Because উনি অনেক বড় বড় আর্টিস্টের Hair Cut করে থাকেন, Hair ডিজাইন করে থাকেন এবং আমাদের বাইরের দেশ থেকে সেলিব্রিটিরাও যদি আসে উনি তাদেরও Hair Cut করে থাকেন। তারা এসে ওনার কাছেই নর্মালি Hair Cut করে থাকেন। আমি আপনাদের সাথে আমার Hair কাটের ফুল জার্নিটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার সাথে থাকবেন।